ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতুহু। আমাদের এক প্রিয়দিনী ভাই আসগর ভাই রিয়াদ থেকে প্রশ্ন করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূহের 10 থেকে 12 নম্বর আয়াতের মধ্যে তওবার কথা, ইস্তিগফারের কথা বলেছেন। এই প্রসঙ্গে আয়াতের ব্যাখ্যা কি এবং তার তওবার শর্ত কি, এ সম্পর্কে জানতে চেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূহের মধ্যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াত পদ্ধতি সম্পর্কে উল্লেখ করেছেন। তিনি মানুষদেরকে 950 বছর দাওয়াত দিয়েছেন এবং প্রকাশ্যে গোপনে একাকী অনেকদিন দাওয়াত দিয়েছেন। সেই দাওয়াতের পদ্ধতি কোট করে আল্লাহ পাক বলেছেন যে ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ পাক বলেছেন যে নূহ আলাইহিস সালামের কথাটা কোট করে আমি বলেছি, নূহ আলাইহিস সালাম বলতেছেন অতঃপর আমি বলেছি তোমাদের রবের নিকট তোমরা ক্ষমা প্রার্থনা করো, ইস্তিগফার করো, এবং তিনি মহা ক্ষমাশীল। এরপরে বলেছে ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন। এরপর আল্লাহ পাক বললেন ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা, এবং তিনি তোমাদেরকে সমৃদ্ধ করবেন ধন সম্পদ এবং সন্তান সন্ততিতে, তোমার জন্য স্থাপন করবেন উদ্যান ও প্রবাহিত করবেন নদী নালা। জান্নাতের মধ্যে তিনি জান্নাত তৈরি করবেন এবং নদী নালা সৃষ্টি করবেন। এই কথা আল্লাহ পাক যারা তওবা করে ইস্তেগফার করে তাদের জন্য তিনি পুরস্কার হিসেবে ঘোষণা করেছেন। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত পরিষ্কার করে যে ব্যক্তি তওবা করবে তাকে আল্লাহ পাক পুরস্কৃত করবেন। এক নম্বর পুরস্কার তাকে ক্ষমা করে দেওয়া হবে। দুই নম্বর পুরস্কার হচ্ছে তাকে তাদের সমাজের মধ্যে বৃষ্টি বর্ষণ করা হবে। এবং তিন নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধনসম্পদ দান করেন, আমওয়াল ইস্তেগফার করার কারণে তওবা করার কারণে সম্পদ দান করবেন। চতুর্থ নম্বর পুরস্কার তাকে সন্তান সন্ততি দান করবেন। এই জন্য হযরতে হাসান বসরি রহিমাহুল্লাহ তার কাছে এসে এক ব্যক্তি অভিযোগ করলেন যে তিনি তাকে ইস্তিগফার অভিযোগ করলেন যে অনাবৃষ্টির অভিযোগ করলেন, অর্থাৎ বৃষ্টি হচ্ছে না। তখন ওই ব্যক্তিকে তিনি ইস্তিগফার করতে বলেন। আরেকজন তার কাছে দারিদ্রতার অভিযোগ করলেন, তখন তাকেও তিনি বললেন ইস্তিগফার কথা বললেন। আরেকজন এসে বললেন যে আমার বাগান শুকিয়ে গেছে, তাকেও তিনি বললেন যে তুমি ইস্তিগফার করো, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে চতুর্থ ব্যক্তি এসে বললেন যে আমার সন্তান হয় না, তাকেও তিনি ইস্তিগফার কথা বললেন। তখন তার কাছে একজন ব্যক্তি বসা ব্যক্তি বললেন আপনার কাছে চারটি লোক আসলেন, চারজনে চারটি প্রশ্ন করেছেন, প্রত্যেকে আপনি ইস্তিগফার এবং তওবার কথা বলেছেন। তখন তিনি এই আয়াতটি তেলাওয়াত করেছেন, সূরা নূহের 10 থেকে 12 নম্বর আয়াতে তেলাওয়াত করেছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এই তিনটি আয়াত তেলাওয়াত করার মধ্যে দিয়ে দেখা যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে ইস্তিগফার করলে এইগুলি পাওয়া যাচ্ছে। সুতরাং ভাইরা, আপনি তওবা করলে ইস্তেগফার করলে আপনি শুধু আখিরাতের কল্যাণ হচ্ছে না, আপনার অর্থনৈতিক সুবিধা হচ্ছে, যাদের সন্তান হয় না তাদের সন্তানের ব্যবস্থা করছে আল্লাহ তওবা ইস্তেগফার করলে। তওবার শর্ত হচ্ছে, এক নম্বর শর্ত হচ্ছে তওবা আল্লাহর জন্য হতে হবে, ইখলাসের সাথে তওবা করতে হবে।
দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে গুনাহের জন্য গুনাহের যে সমস্ত কাজগুলি আপনি করেছেন সেজন্য অনুতপ্ত এবং লজ্জিত হতে হবে। আগে অনেক গুণী গুনাহ করেছেন, সেজন্য আপনি অনুতপ্ত হতে হবে। এবং তৃতীয় নম্বর শর্ত হচ্ছে যে গুনাহ আপনি করতেছেন, যে পাপে আপনি লিপ্ত হচ্ছেন সেটা বর্জন করতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চতুর্থ নম্বর শর্ত হচ্ছে ভবিষ্যতে দৃঢ় প্রতিজ্ঞা হতে হবে, যাতে করে আপনি তওবা এই সমস্ত গুনাহ না করেন।
আল্লাহ সকলের সালামত রাখেন। টাইমটা অনেক আল্লাহ রাখেন।
পঞ্চম নম্বর শর্ত হচ্ছে নির্ধারিত সময়ের মধ্যে তওবা করতে হবে।
বড় বড় জমির একটা কাম, একটা কাম
নির্ধারিত সময় বলতে বোঝা যাচ্ছে যে প্রত্যেক মানুষের মৃত্যুর আগেই তওবা করতে হবে এবং সাধারণভাবে যখনই সূর্য পশ্চিম দিকে উদিত হবে তখন তওবা কবুল করা হবে না।
এটা মসলা আর এই গাছগুলো ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ
সুতরাং বাইরে আপনি তওবা করেন, ইস্তেগফার করেন, তাহলে আপনার রব্বুল আপনাকে বরকত এবং রহমত দান করবেন।
इल्म में, अमल में बरकत दें। आमीन।
আল্লাহ রব্বুল কাছে দোয়া করছি, আল্লাহ আমাদের সকলকে তওবা করার তৌফিক দান করুন।